হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু ড্রেস দেখাবো। তো একদমই কিন্তু নতুন নতুন বেশ কিছু ড্রেস চলে এসেছে। আজকে আমি দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল মালহার। তো খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন এসেছে। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা, একদমই বলতে পারি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একদমই লাইট একটা পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে কিছু ডিজিটাল প্রিন্ট আছে, আর পুরোটাই কিন্তু এভাবে সেলফ প্রিন্ট আছে। আর কাপড় কিন্তু হিউজ আছে, আমি একটু জাস্ট ধরে দেখিয়ে দিই যে কাপড় কিন্তু হিউজ পরিমাণে আছে। এটা হচ্ছে আপনার একদমই সেলফ প্রিন্ট, তার উপরে হচ্ছে এখানে পুরোটাই ডিজাইন করা। এটা কিন্তু ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে, এই যে সুন্দর একটা লোয়ার পার্ট পাচ্ছি, এটা চলে যাচ্ছে আপনার হাতার অংশ। স্লিভসের অংশটা কিন্তু থাকছে খুব সুন্দর একটা স্লিভসের অংশ। কালার কম্বিনেশনটা তো এত সুন্দর মাশাআল্লাহ। তো এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের নেক পার্টটা দেখেন এত চমৎকার। এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদমই একটা বিগ সাইজের সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি, ফুল কটনের মধ্যেই থাকছে। খুব সুন্দর একটা ওড়না আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এটার সাথে পেয়ে যাচ্ছি চমৎকার একটা প্যান্টের কাপড়, একদমই সফট ম্যাটেরিয়ালের, একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। ওড়না, জামা, পায়জামা একদম ফুল কটন থাকছে। প্রাইস থাকছে মাত্র, একটু পরে বলছি। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন একদম ওয়াও, কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আসলে ডিজিটাল প্রিন্টের এগুলো আসলে অন্য লেভেলের সুন্দর, কারণ দেখা যায় ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা দেখার মতো, বিশেষ করে কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর থাকে, খুবই চমৎকার থাকে। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এটা। আর এইটা হচ্ছে স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছি, একদম চমৎকারভাবে আপনারা ফুল স্লিভস কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, ওড়না দেখে কি মনে হচ্ছে? <laughs> ওড়না দেখে মনে হচ্ছে না যে একদম অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এই ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না থাকছে। এটার সাথে প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়টা, দেখেই বুঝতে পারছেন একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড়ই কিন্তু দেয়া আছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। যার যার ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন আরও একটা মাথা নষ্টর মতো একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন। এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্ট। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু রিপিট আসবে না, আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশ, দেখেন খুব সুন্দর একটা স্লিভসের অংশ দেয়া আছে। এখন আমি চমৎকার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে একদম ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর, খুবই চমৎকার, একদমই কিন্তু প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু খুবই চমৎকার। তো এটার সাথে পেয়ে যাচ্ছি একদমই একটা বিগ সাইজের দেখেন চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ওড়না। এটা থাকছে প্যান্টের কাপড় আর এটা থাকছে ফুল ড্রেসটা। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসগুলো আপনারা চাইলে যে কোনো জায়গায় পরেও যেতে পারেন, আবার বাসায়ও কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে। এটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, আর পুরোটাই কিন্তু এভাবে একদম ছোট ছোট করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের লোয়ার পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা লোয়ার পার্ট। তো চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর, একদম দেখতেই পাচ্ছেন। আপনি যতই হেলদি হন, যতই লং হন না কেন, একদম অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। হিউজ কাপড় দেয়া আছে। আর এই যে স্লিভসের অংশটা মাশাআল্লাহ এত সুন্দর, বিশেষ করে ফ্লাওয়ারের যে কালারটা দিয়েছে খুবই সুন্দর। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ব্ল্যাকের উপরে একটা সুন্দর কালার দিয়েছে ফ্লাওয়ারের, যেটা কিনা খুবই চমৎকার। আমি প্রতিটা অংশ একটু ধরে ধরে আপনাদেরকে ভালোভাবে ক্লোজলি দেখিয়ে দিই, যাতে করে এক্সট্রা করে পিকচার যে চাওয়ার বিষয়টা এটা যেন না থাকে, একদম ক্লিয়ারলি যেন আপনারা সব কিছুই বুঝে নেন। তো এটা চলে যাচ্ছে আপনার একদমই এক কালারের একটা প্যান্টের কাপড়, একদম ফুল ব্ল্যাকের মধ্যে। তো এটা থাকছে ফুল ড্রেসটা। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার, মানে এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট। এইটা দেখেন, এটা আরও একটা সুন্দর কালার কন্ট্রাস্ট। তো এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই কিন্তু হবে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা চলেছে ড্রেসের লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও দেখেন খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার করা আছে, সুন্দর ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। জাস্ট দেখেন, কোথাও যদি সুন্দর করে বানিয়ে পরেও চলে যান তারপরেও কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগবে, কারণ এমন সুন্দর সুন্দর ডিজাইন আসলে একদম পাকিস্তানি লোন টাইপের যে ড্রেসগুলো হয় একদমই কিন্তু ওটারই ইন্সপায়ার, ওটা ইন্সপায়ার কিন্তু আমাদের বাংলাদেশি ভার্সন। তো এটা চলে যাচ্ছে আপনার দেখেন সুন্দর যে ওড়নাটা, সেটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে ফ্লাওয়ার প্রিন্টের যে কালারটা এটা খুবই চমৎকার, এত সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়েছে। তো এটা চলে যাচ্ছে বিগ সাইজের যে ওড়নাটা সেটা, আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার সাথে এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এটা থাকছে ফুল ড্রেসটা। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন প্রতিটাই কিন্তু দেখার মতো। এরপরে দেখাচ্ছি সুন্দর একটা পার্পেলের মধ্যে, এত সুন্দর একটা পার্পেল। আর এটা দেখেন ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন হিউজ কাপড়, একদম হিউজ কাপড় থাকবে। এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। ড্রেসের লোয়ার পার্টটাও কিন্তু খুবই চমৎকার, বিশেষ করে কালার কন্ট্রাস্টটা তো মাশাআল্লাহ একদমই খুবই সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুব সুন্দর, এত সুন্দর একটা পার্পল। তো এটা থাকছে ব্যাক পার্টের যে অংশটা সেটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর স্লিভসের অংশ। আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভসও বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন কাপড় দেওয়া আছে হিউজ। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছে, একদম বিগ সাইজ, একদমই বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার, বিশেষ করে ডিজাইনগুলো, কালারগুলো এতটাই সুন্দর মাশাআল্লাহ। তো এটার সাথে একটা সুন্দর আমরা ওড়না পেয়ে যাচ্ছি। এটা থাকছে প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ডিজাইন। অবশ্যই অবশ্যই যার যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এরপরে হচ্ছে আমি আরও একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাচ্ছি। এত সোবার, এত স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, একদমই দেখেন মানে একটা হালকা কালারের উপরে এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করেছে, একদমই দেখার মতো। তো এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ব্যাক পার্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। আর এটা কিন্তু দেখেন এই যে দুই পাশেই একদম সেলফ প্রিন্টের মতো একটা ডিজাইন আছে, আর মিডিলে এভাবে কালারিং একদম ডিজিটাল প্রিন্টের যে প্রিন্টটা সেটা দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ চলে যাচ্ছে, একদম ছোট ছোট কিছু ফ্লাওয়ার আছে। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা লং সাইজের একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, ফুল কটনের মধ্যেই পাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে না ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো এটার সাথে পেয়ে যাচ্ছি সুন্দর একটা এক কালারের প্যান্টের কাপড়, এত সোবার, এত স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন। এটা থাকছে ফুল ড্রেসটা, যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। একটু সুন্দর করে পাইপিং করে যদি বানান যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এত সুন্দর কিছু ডিজাইন। এটা থাকছে আরও একটা কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও আরও সুন্দর। দেখতেই পাচ্ছেন দুই পাশে সেলফ প্রিন্ট আছে, দুই পাশে কিন্তু একদম সেলফ প্রিন্ট, আর পুরোটা এভাবে ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, আর এটা থাকছে এই যে ফুল যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ব্যাক পার্টের যে ডিজাইনটা এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও কিন্তু খুবই চমৎকার। এই যে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একদম দেখেন এই যেভাবে কিন্তু সেলফ প্রিন্টও আছে। আর এটা থাকছে ব্যাক পার্টের যে লোয়ার অংশটা সেটা, এটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ, দুটো স্লিভসেই আলাদা করে এভাবে ডিজাইন থাকবে, খুবই চমৎকার। আর ওড়নাটা তো মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। কালার কম্বিনেশন প্রতিটাই সুন্দর, প্রতিটাই কিন্তু খুবই সুন্দর, খুবই নজর কাড়া। তো খুব চমৎকার একটা বিগ সাইজের ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা থাকছে আপনার প্যান্টের কাপড়, এক কালারের একটা প্যান্টের কাপড়ের সাথে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র এক হাজার। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এখন আরও একটা সুন্দর কালার কন্ট্রাস্ট দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা এত সুন্দর, এটা নিয়ে কি বলবো, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, জাস্ট দেখেন। এটা থাকছে আপনার নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা।
কোনোটাই কিন্তু কোনোটার চাইতে কম না। মনে হচ্ছে একটা ড্রেস আরেকটাকে টক্কর দিবে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট কিন্তু সেই কালারটাই হবে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এখন হচ্ছে আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি। মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। এটা থাকছে আপনার যে প্রিন্টটা সেটা দেখেন, একদম সুন্দর একটা প্রিন্ট। এটা থাকছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা থাকছে স্লিভসের অংশ, একদম ফুল স্লিভস বানাতে পারবেন। এটা থাকছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদমই বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। খুবই চমৎকার, একদম মাথায় দিয়ে সুন্দর করে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। তো একটু যদি সুন্দর করে লেস দিয়ে পাইপিং দিয়ে বানান আপনারা যে কোনো জায়গায় কিন্তু ড্রেসগুলো পরেও যেতে পারবেন। সুন্দর একটা প্যান্টের কাপড় আমি পেয়ে যাচ্ছি, মানে এই ড্রেসগুলো এই দামে একদম চিন্তাই করা যায় না। প্রাইস থাকছে মাত্র এক হাজার। খুব সুন্দর, খুব নাইস একটা কালার কন্ট্রাস্ট। এখন আমি তিনটা ড্রেস দেখাবো, এগুলো ডিসকাউন্ট প্রাইসে যাবে। খুব সুন্দর তিনটা কটনের ড্রেস দেখাবো, এই তিনটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন আজকের জন্য। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সাইডে একটা চওড়া প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, পুরো ড্রেসটা থাকছে এটা। খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ এত সুন্দর। এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, এটা থাকছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা। খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি, একদম অল ওভার কিন্তু এভাবে প্রিন্ট করা, অল ওভার এভাবে ফ্লাওয়ার প্রিন্ট। এটা থাকছে আপনার স্লিভসের অংশ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। এটার ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এটার সাথে খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটা থাকছে আপনার প্যান্টের কাপড়। তো ডিসকাউন্ট প্রাইসে এটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা থাকছে আপনার ড্রেসের যে মিডিলের অংশ সেটা, ড্রেসের মিডিলের অংশ থাকছে এটা, এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, খুব সুন্দর একটা লোয়ার পার্ট মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা থাকছে ফ্রন্ট পার্ট, এটা থাকছে ড্রেসের ব্যাক পার্টটা। একদম হিউজ কাপড় আছে দেখতে পাচ্ছেন, ফুল কটনের মধ্যে থাকবে ফ্যাব্রিকটা। এটা থাকছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ব্যাক পার্টের লোয়ার পার্টটা থাকছে এটা, এটার সাথে সুন্দর একটা স্লিভসের অংশও পেয়ে যাচ্ছি। এটা থাকছে স্লিভসের অংশ, আর এইটা হচ্ছে ওড়না। মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর এটার সাথে থাকছে প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়ের কালার কন্ট্রাস্টটা এতটাই চমৎকার করেছে। প্রাইস থাকছে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। এটা থাকছে আপনার যে নেক পোর্শনের ডিজাইনটা সেটা, আর ফুল ড্রেসটা থাকছে এরকম ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা থাকছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা, ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা থাকছে এরকম। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্টটা ফ্রন্ট পার্টের যে লোয়ার পার্ট আর ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা কিন্তু সেমই থাকছে। এটা থাকছে ড্রেসটা, দেখেন এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা একদম অল ওভার দেখেন এভাবে সুন্দর করে ছোট ছোট প্রিন্ট। আর এটা থাকছে আপনার স্লিভসের অংশ, এত সুন্দর একটা স্লিভসের অংশ থাকছে। এটার ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এটার ওড়নার যে সাইডে প্যানেলটা দিয়েছে দেখেন চারিদিক দিয়ে কালার কন্ট্রাস্টটা এতটাই সুন্দর আর ডিজাইনটা এত সুন্দর করেছে, মানে খুবই চমৎকার। তো এটা থাকছে আপনার ফুল ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, বিগ সাইজের পেয়ে যাচ্ছে। এটা থাকছে আপনার প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। যার যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। লাস্ট তিনটা ড্রেস আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়েছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।